সুপ্রিয় অনার্স শিক্ষার্থীরা, বিসিএস জার্নি উইথ বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখাবো তোমাদের অনার্স সিজিপিএ কীভাবে নির্ণয় করবা। প্রথমে তোমরা প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে চলে যাবার পর তোমরা এখানে সার্চ বারে লিখবা এই যে ইজি সিজিপিএ। লিখার পর আমার এখানে ওপেন করা আছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে একটু লোডিং হইব। লোডিং হওয়ার পরে প্রথমে সাবজেক্টটা সিলেক্ট করবা। আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। তোমরা যে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করে নিবা। আমি রাষ্ট্রবিজ্ঞান সিলেক্ট করার পরে আমি ইয়ার দেখাচ্ছি, আমি ফার্স্ট ইয়ারের একটা রেজাল্ট দেখাচ্ছি, ঠিক আছে। তারপর চেক। তারপর দেখো এখানে আসার পরে তুমি যে গ্রেড মার্ক পেয়েছো, দেখো প্রথমে বিষয়কোড মিলিয়ে নিবে অথবা সাবজেক্ট মিলিয়ে নিবে। যেমন দেখো History of the Emergence of Independence Bangladesh, এটাকে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এই সাবজেক্টে তুমি কত পাইছো সেটা সিলেক্ট করবা। তো আমি একটা দেখাচ্ছি, এখানে আছে বি মাইনাস, দেখালাম বি মাইনাস। তারপর দেখো দ্বিতীয়ত তুমি যে পলিটিক্যাল ইনস্টিটিউশনস অ্যান্ড অর্গানাইজেশন, এটাতে কত গ্রেড পেয়েছো এটা ক্লিক করার পরে এটাতে সিলেক্ট করবা। আমি এখানে করলাম সি প্লাস। সিলেক্ট করার পরে তারপর তুমি এখানে হ্যাঁ ওয়েস্ট ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, এটাতে কত পাইছো, আমি এখানে সিলেক্ট করলাম বি প্লাস। তারপর দেখো তুমি মেজর ফরেন গভর্নমেন্টস, হ্যাঁ এটার মধ্যে কত পাইছো, আমি এখানে সিলেক্ট করলাম। তারপর দেখো ইন্ট্রোডাকশন টু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এটাতে যে মার্ক পাইছো তুমি এটা সিলেক্ট করবে এখান থেকে। তারপর দেখো একবারে শেষেরটা যে মার্ক পাইছো তুমি এইভাবে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তুমি এখানে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর চাপ দিবে, এই যে তোমার রেজাল্ট এসে পড়ছে ফার্স্ট ক্লাস, ঠিক আছে, থ্রি পয়েন্ট ওয়ান সেভেন। আশা করছি বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সকলকেই।